হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি আসলে যখনই বাড়িতে আসি তখনই হচ্ছে বিকেলবেলা প্রতিদিনই আমাদের ভাই বোনদের নিয়ে, বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু চকে ঘুরতে যাই। আর যখন কম সময়ের জন্য আসি, দু একদিনের জন্য, কোনো সময় যদি দেখা যায় যে বিকেলবেলা চকে যাই নাই, তখন মনে হয় যেন কি যেন একটা অসম্পূর্ণ রয়ে গেছে। তো আমার কাছে গ্রামীণ জীবন, গ্রামীণ পরিবেশ অনেক বেশি ভালো লাগে। তো জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, সবাই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার গ্রাম ভালো লাগে। তো এবার গ্রামে এসে দেখতে পেলাম যে ধান কাটার কাজও শুরু হয়ে গেছে, অনেকের ক্ষেতের ধানই পেকে গেছে। তো ছোটোবেলায় আমিও কিন্তু আমার মায়ের সাথে ধান তোলার কাজে হেল্প করতাম, ধান সেদ্ধ করা, ধান রোদে শুকানো, তখন আসলে ভালোই লাগতো। তো ধান কাটার সময় দেখা যায় মায়েদের ব্যস্ততা অনেক বেশি বেড়ে যায়, আমরা যদি একটু হেল্প করি তাদের অনেক উপকার হয়। তো একদিকে যেমন ব্যস্ততা, অন্যদিকে কিন্তু তেমন আনন্দ। নতুন ধানের চাল, নতুন চালের পিঠা খেতে কিন্তু অনেক মজা। পিঠা তো আমরা সারা বছরই কম আর বেশি খেয়ে থাকি, তারপরও নতুন চালের যে পিঠাটা, এটা স্বাদটাই অন্যরকম। আর এদিকে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা অনেক দূর চলে এসেছি। তো এই যে অনেক দিন পর কচুরিপানা ফুল দেখলাম, আর দেখে সাথে সাথে একটা ছিঁড়ে হাতেও নিয়ে নিলাম। তো এই ফুল আপনাদের কার কার পছন্দ আমাকে জানাবেন। এই কচুরিপানা ফুল দিয়ে কিন্তু বড়াও খাওয়া যায়, ডালের সাথে মিক্সড করে খেতে কিন্তু ভালোই লাগে, আমি খেয়েছিলাম একবার। আজকের বিকেলটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বাতাস বইছে চারদিকে। তো আমরা হচ্ছে চকের মাঝখানে একটা খালি জায়গায় বসে আছি সবাই মিলে। এই খোলা জায়গাটাতে অনেক বেশি বাতাস, বাতাস একদম শরীর মন দুইটাই শীতল হয়ে গেছে। আর এদিকে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।